সব নবীজি দেড় হাজার বছর আগে যখন মক্কায় তিনি আসছেন, তিনি আইসা দেখে দুনিয়ার যত নাফরমানি, বেইমানি, লুটতরাজ, রাহাজানি, মন যা চায় মানুষ তাই করতে আছে। কন্যা সন্তান, এটা কি আমি বুঝলাম না কিছু? কন্যা সন্তান যদি হইতো তখন খুব খেয়াল করেন সিহন কথা, যখন ওই তৎকালীন আমলে দেড় হাজার বছর আগে কেউ এর ঘর এই কেউ এর বউয়ের ঘর যখন জি হইতো, এটা তারা খুব অপমান মনে করত। তো সন্তান ছেলে এটা দান করে কে? সবাই কথা কইেন, ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? এটা কে? এটা তো মারও হাত নাই, বাপেরও হাত নাই, এটা আল্লাহর দান। আর মাইয়া হইল কে রে? মাইয়াটারে জীবন্ত মাটির তলে কবর দিয়া লাইতো না, ওজুবিল্লাহ কইতেন না? এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের হিন্দুরা এটারে কইতো সতীদাহ প্রথা, মানে জামাই মারা গেলে জামাইয়ের লগে বউয়েরে বেড়াইয়া ফুটা লাইতো, জাতা বেড়ি হয়তো তো মরছে আর লেগে ফুটছে, লগে এই মহিলারে সহ আগুন দিয়া পুরা ফেলে, এটারে কইতো সতীদাহ প্রথা। এই যে আমরা আমেরিকা বলি, আমেরিকা, আমেরিকায় এই যে এত এত বছর ধরে রাজ্য গণতন্ত্র চলতে আছে, এই পর্যন্ত তারার দেশে সাতচল্লিশ জন প্রেসিডেন্ট, কয়জন? কথা না, কয়জন? সাতচল্লিশ জন প্রেসিডেন্ট হয়েছে এই পর্যন্ত। আপনারা তো শুনছেন, ছোট বুশ, বড় বুশ, এরপরে গিয়া এই কি কয় আপনার ডোনাল্ড ট্রাম্প এখন, তারপরে বারাক ওবামা, তারপরে গিয়ে আপনার এর আগে গেল কি, হ্যাঁ জো বাইডেন। এই যে এত প্রেসিডেন্ট গেল, একজনও কিন্তু এই পর্যন্ত মহিলা হইছে না, ঠিক কিনা কন? এগুল দিয়া কাফেররা মেয়ে হইলে জব কবর দিয়া লাইতো জীবন্ত, আর হিন্দুরা জামাই মারা গেলে বউয়েরে বেড়াইয়া জামাইর লোকে ফুটা লাইতো। আর আমেরিকার তারা নারী অধিকার নারী অধিকার করে, তারা কয় নারী পুরুষ সমান সমান। দেখা গেছে তারা বেরিয়েছে এই এতটা সাতচল্লিশটা প্রেসিডেন্ট গেল আমেরিকার জীবনে, একজনও বেরিয়ে থইছে না। আর আমরা চুয়ান্ন পাঁচ পঞ্চাশ বছর বয়স স্বাধীনতার, একাত্তর সালে স্বাধীন হয়েছে, আজ যে দুই হাজার পঁচিশ সাল, এখনও আপনার চৌচল্লিশ পাঁচচল্লিশ কত বছর হয়েছে? চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরের ভিতরে বেরিয়ে আসিল সাতাইশ বছর।